আয়ুর্বেদ চিকিৎসার শেষ ঠিকানা চাঁদসি চিকিৎসালয়। আপনি কি মলদ্বারের সমস্যায় ভুগছেন? অর্শ, হালিস, ভগন্দর, ফিসার, নালিঘা, ফোড়া পুরাতন অথবা অন্যত্র চিকিৎসা করেও সুফল পাচ্ছেন না? এইরূপ জটিল ব্যাধির গ্যারান্টি সহকারে মূল বাহির করা হয়। আপনার সকল রোগ নিরাময় পেতে আজই চলে আসুন আমাদের চাঁদসি চিকিৎসালয়। এখানে আয়ুর্বেদিক সাতসূত্রের মাধ্যমে বিনা অস্ত্রে গ্যারান্টি সহকারে রোগ নিরাময় করা হয়। রুগী দেখছেন ডক্টর পি কর। ডাক্তারবাবু রুগী দেখছেন সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত রুগী দেখছেন। দূরের পেশেন্টদেরও খুব যত্ন সহকারে রোগ নিরাময় করা হয় এবং ডাক্তারবাবু বসছেন Basirhat সুধীরচন্দ্র কমপ্লেক্স, bhyabla স্টেশনের সন্নিকট। তাহলে আর দেরি না করে আপনাদের যে কোনো জটিল রোগের নিরাময় পেতে আজই চলে আসুন চাঁদসি চিকিৎসালয়। আমাদের mobile number nine three eight double two four five eight seven four.